Respected principal ma'am, teachers and all my dear friends. Today I would like to speak few words about National Youth Day on Swami Vivekananda. So, 1863 খ্রিস্টাব্দে 12 জানুয়ারি Swami Vivekananda উত্তর কলকাতার সিমলা স্টেটে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তার পোশাকি নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং ডাকনাম ছিল বীরেশ্বর বা বীরেশ। স্বামী বিবেকানন্দের আবির্ভাব যুব সমাজ তথা আপামর ভারতবাসীর জীবনে দিয়েছিলেন এক নতুন অনুপ্রেরণা। 1885 সাল থেকে প্রতি বছর স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিক স্মরণে 12 জানুয়ারি ভারতে জাতীয় যুব দিবস পালন করা হয়। তিনি উপলব্ধি করেছিলেন মানুষের মধ্যেই ভগবান বাস করে। তাই তিনি বলেন, জীবে প্রেম করে যে জন সেই জন সেবেছে ঈশ্বর। তার ধর্ম সাধনার মূল কথা ছিল মানব মুক্তির সাধনা। স্বদেশবাসীকে তিনি গভীর মমতার সঙ্গে ভালোবেসেছিলেন। যুবকদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশপ্রেমিক হও, জাতিকে প্রাণের সঙ্গে ভালোবাসো।
ভিডিও কো ধর, ভিডিও কো ধর, ভিডিও কো ধর, ধর মোবাইল ধর, কোথার দি ধরে।
যুবকদের প্রতি তার নির্দেশ ছিল, হে যুবক বৃন্দ, দরিদ্র ও নিপীড়িত মানুষের ব্যথা তোমরা প্রাণে প্রাণে অনুভব করো। 1893 সালের 11ই সেপ্টেম্বর Swami Vivekananda ভারতীয় প্রতিনিধি হিসাবে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব মহাধর্ম সম্মিলনে যোগদান করেছিলেন। শিকাগো দেওয়া তার বক্তৃতা সারা বিশ্বে সাড়া তুলেছিল, যেখানে তিনি আমেরিকার বোন ও ভাইয়েরা, brothers and sister of America এই সম্বোধন করার সঙ্গে সঙ্গে কয়েক হাজার শ্রোতা তাকে অভিনন্দন জানায়। 1902 সালের 4 জুলাই বিবেকানন্দ পরলোক গমন করেন। তিনি জাতির গৌরব, সেবা ধর্মের মৃত প্রতীক, যুবশক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। যদি ভারতবাসীকে জানতে চাও তবে স্বামী বিবেকানন্দকে জানো। কবিগুরু এই আন্তর্বাক্য হোক আমাদের মূল্য। Anyway, I don't like to prolong my session. That's all for the moment. Thank you so much. Have a nice day.